আসসালামু আলাইকুম, নিয়ে আসছি নতুন একটা রান্নার ভিডিও। আর এই ভিডিওতে থাকবে আলুর দম। তো তোমরা অনেকেই আলুর দম হয়তো চিনো বা খেয়েছো, আবার অনেকে বলতে পারো যে আলুর দম এটা আবার কি। তো চলো তোমাদের কাছে শেয়ার করি যে আলুর দমটা কীরকম আর খেতে কীরকম হয়। তো আমি এখানে কয়েকটা আলু নিয়েছিলাম, আর আলুগুলো আমি খোসা ছিলে তারপর আমি এরকম বড় বড় করে কেটে নিয়েছিলাম। তোমরা চাইলে আরও বড় বড় করে কেটে নিতে পারো, দেখতে আরও সুন্দর লাগতে পারে। তবে আমি ছোট ছোট করে কেটেছিলাম, যেহেতু আমার বাসায় ছোট বেবি আছে, তো এর জন্য ওদের যাতে খাওয়াতে কোনো সমস্যা না, এর জন্য তো আমি আলুগুলা কেটে এরকম সাইজ করে কেটে একটা প্যানের মধ্যে আমি কিছুটা দিয়েছিলাম পানি। আর দেওয়ার পরে এখানে আমি একদম এগুলা আলুগুলা সিদ্ধ করে নিয়েছিলাম, যাতে করে রান্না করার সময় আলুগুলা কাঁচা না থাকে, এর জন্য ভালোভাবে সিদ্ধ করে নেওয়ার পরে আলুগুলো ছাঁকতে দিয়েছিলাম। আর এখানে একটা প্যান বসিয়ে দিয়েছিলাম, প্যানের মধ্যে কিছুটা তেল দিয়ে দিয়েছিলাম। আর এখানে আমি কুচি করে রেখেছিলাম কিছুটা পেঁয়াজ, এই পেঁয়াজগুলো আমি এখানে দিয়ে দিলাম। আর দেওয়ার পর একদম সুন্দর করে আমি এখানে নেড়ে চেড়ে ব্রাউন কালার করে নিব। বেশি ভাজবো না, বেশি ভাজতে গেলে কি এই পেঁয়াজটা পুড়ে যাবে আর দেখতে খুবই খারাপ লাগবে, আর খেতেও একটা পোড়া পোড়া স্মেল আসবে। এর জন্য তো কিছুটা সিদ্ধ আর কিছুটা কাঁচা এরকম রাখবো। রাখার পরে এখানে আমি দিয়েছিলাম কিছুটা স্বাদ মতন লবণ, দিয়েছিলাম কিছু কিছু অল্প কিছু আর কি আদা রসুন বাটা, তারপর দিয়েছিলাম এখানে হলুদের বা গুঁড়ো, তারপর দিয়েছিলাম মরিচের গুঁড়ো। তো এগুলো দিয়ে আমি ভালোভাবে খুন্তির সাহায্যে এখানে নেড়ে চেড়ে নেব। নেওয়ার পরে এখানে আমি পানি দিয়ে দিব মশলা কষানোর জন্য। তো পানি দেওয়ার পরে মশলাটা ভালোভাবে আমি কষিয়ে নিব। আর কষানোর পরে এখানে আমি আমার সিদ্ধ করা আলুটাও দিয়ে দিব। তো এখানে আমি পরিমাণ মতন কিছুটা পানি দিয়েছিলাম। তো এই যে দেওয়ার পরে আমার দেখতেই পাচ্ছেন মশলা কালারটা কতটা সুন্দর এসেছে। তো এর মধ্যে এখন আমি সিদ্ধ করা আলুটাও দিয়ে দিব। আর আলুটা দেওয়ার পরে সুন্দর করে আমি মশলার সাথে মিশিয়ে নাড়াচাড়া দিয়ে নেব, যাতে করে এই মশলাগুলো পুরো আলুর মধ্যে সুন্দর করে মিশে যায়, যাতে করে কোনো আলু ছাড়া না থাকে। তো সুন্দরভাবে দেওয়ার পরে নেড়েচেড়ে নেওয়ার পরে এখানে আমি তিনটা কাঁচামরিচ দেব। যেহেতু আমি এখানে শুকনো গুঁড়ো আমি শুকনো মরিচের গুঁড়ো আমি এখানে দিয়েছিলাম, মিক্স করছি, তো আমি বেশি ঝাল দিব না, এর জন্য এখানে আমি তিনটা কাঁচামরিচ দিয়েছিলাম। আর কাঁচামরিচটা আমি মাঝখান দিয়ে একটু কেটে নিয়েছিলাম, যাতে করে এর স্মেলটা আলুর দমের মধ্যে যায়, মশলার মধ্যে, আর খেতেও টেস্টি লাগে। তো দেওয়ার শেষে আমি ভালোভাবে আবার নেড়ে চেড়ে নেব। আর নেওয়ার পরে এখানে আমি আবার একটু পানি দিয়ে আমি সিদ্ধ করতে দিয়ে দিব, যাতে করে আলুটা যদিও কোনো কাঁচা থেকে যায় তাহলে ওটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। যেহেতু সবাই জানো যে আমরা তরকারি যেভাবে রান্না করি, যেরকম তোমরা ই মুরগির মাংস বলো, গরুর গোস্ত বলো, মানে যাই বলো রান্না করো, তো এরকম তোমরা মশলা কষানোর পর আবার যখন মাংসটা দেওয়ার পর আবার পানি দিয়ে তোমরা ঝোল করার জন্য যেরকম রান্না করতে দাও, কিন্তু এটার ভিতরে কোনো ঝোল থাকবে না, এটা একদমই শুকিয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছ যে অনেকটাই পানি শুকিয়ে গেছিলো আর এখানে তেল রয়েছিল। তো একদম সুন্দর করে রান্না করা শেষে এখন আমার এখানে দিয়ে দিয়েছিলাম কিছুটা এই জিরার গুঁড়ো আর দিয়েছিলাম এখানে কিছুটা ধনিয়া পাতা।
এই।
তো এগুলো দিলে স্মেলটা খুব সুন্দর আসে। তা আমি দুটোটাই দিয়েছিলাম, তোমরা চাইলে যে কোনো একটা দিতে পারো, আবার চাইলে দুটোটাই দিতে পারো। তো এটাই ছিল আমার ভিডিও। তো খুবই সুন্দর আমার রান্নাটা ছিল আর খেতে খুবই মজা ছিল। আর দেখতে পাচ্ছ যে আমি সার্ভ করার পরে কত সুন্দর লাগছিল, আর এটা খেতে সত্যি খুবই মজা লেগেছিল। আমি একটু সুন্দর করে উপর দিয়ে ধনিয়া এই ধনিয়া পাতা দিয়ে এখানে আমি একটু সুন্দর করে সাজিয়েছিলাম প্লেটের মধ্যে নিয়ে। তো আমার ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, অ্যান্ড আমার রেসিপিগুলো দেখে দেখে তোমরাও বাসায় ট্রাই করতে পারো। আমি যতটুকু জানি তোমাদের কাছে ভালো লাগবে আমাদের আমার এই রেসিপি দেখে যদি তোমরা ট্রাই করো। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে।